আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি বেসিক আরবি ক্যালিগ্রাফি কোর্সের তেরো নম্বর পর্বে। আজকের পর্বটা হয়তো শেষ পর্ব হওয়ার কথা ছিল এবং আজকের পর্বে আমরা শেষ ফিনিশিং কিভাবে দিব সেটা শেখানোর কথা ছিল, কিন্তু আপনারা বারবার আমাকে প্রশ্ন করছেন, ভাইয়া আপনি কি আমাদেরকে কিভাবে একটা ক্যালিগ্রাফি করব, অর্থাৎ কয়েকটা নামে বা শব্দে বা একটা বাক্য দিয়ে কিভাবে ক্যালিগ্রাফি করব সেটা তো আপনি আমাদেরকে শেখাননি। আসলে আমি আপনাদেরকে শিখিয়েছি কিন্তু তেমন করে শিখাইনি, এটা হচ্ছে মূল কথা। তারপরেও যেহেতু আপনারা বারবার বলছেন যেন কিভাবে ক্যালিগ্রাফি করব অর্থাৎ বাক্য লিখব, সেটা নিয়ে আপনাদেরকে একটা দীর্ঘ ভিডিও দিতে, তো আজকের ভিডিওটা সে উদ্দেশ্যেই করা হয়েছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটাই ইনশাআল্লাহ আরবি ক্যালিগ্রাফি কোর্সের শেষ পর্ব হিসেবে গণ্য করা হবে। আর শেষ ফিনিশিং দেওয়ার ক্ষেত্রে তেমন কিছু নেই, শুধুমাত্র আপনি বার্নিশটা দিয়ে দিলেই যথেষ্ট হয়ে যাবে। আর বার্নিশ দেওয়ার ক্ষেত্রে আপনারা স্প্রে বার্নিশও ব্যবহার করতে পারেন, আবার লিকুইড বার্নিশও ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। আর হচ্ছে আপনাদের সামর্থ্য অনুযায়ী আর কি, যেটা আপনাদের টাকার নাগালে অর্থাৎ সামর্থ্যের নাগালে সেটাই আপনারা ব্যবহার করেন, সমস্যা নেই। তো আসেন আজকে আমি আপনাদেরকে একটা নেম ক্যালিগ্রাফি করে দেখাই, অর্থাৎ কাপল নেম ক্যালিগ্রাফি করব আজকে। তো প্রথমে আমি এখানে লিখে নিচ্ছি আমি কি ক্যালিগ্রাফি করব। নাম হচ্ছে, ছেলের নাম হচ্ছে রাসেল আর মেয়ের নাম হচ্ছে রাইসা ইশাতু। হুম আমি এখানে নামটা লিখে নিয়েছি ছোট করে, যেন আমি বুঝতে পারি যে আমি কি ক্যালিগ্রাফি করতে যাচ্ছি। তো প্রথমে আপনাদেরকে বলে দেই যে এভাবে এত ফ্রিতে এত ডিটেলসে কেউ কোনো কিছু শেখাবে না। আর আমি যদি আপনাদেরকে এমন বিস্তারিতভাবে সবকিছু শিখিয়ে দেই তাহলে অনেকেই আবার আমাকে অনেক কিছু বলতে পারে। তাছাড়া আমারও একটা ক্যালিগ্রাফি কোর্স আছে যেটাতে আমি আরও বিস্তারিত শেখাই। সুতরাং আপনাদেরকে যদি এভাবে ফ্রিতে সবকিছু শিখিয়ে দেই আর যারা টাকা দিয়ে শিখছে তাহলে তো তারা দেখা যাচ্ছে ঠকে যাচ্ছে, যেখানে ফ্রিতে পাচ্ছে সেখানে আমার থেকে আবার টাকা দিয়ে কেন শিখবে। সেজন্য আমি অনেক কিছু এখানে আপনাদেরকে বলি না। সেজন্য অবশ্যই আপনাদেরকে কোর্স করতে হবে, আমার কাছে করতে হবে সেটা বিষয় না, বরং আপনারা যেখানে ভালো ওস্তাদ পাবেন সেখানেই আপনারা কোর্স করেন। আর হ্যাঁ, একটা বিষয় মনে রাখবেন, আপনি শুধুমাত্র বই দেখে দেখে বা ভিডিও দেখে দেখে মনে করছেন ক্যালিগ্রাফি হয়ে যাচ্ছে, মানে আপনার ক্যালিগ্রাফি শিখা হয়ে গেছে, তাহলে এটা ভুল ভাবছেন। কারণ আমি আপনাদেরকে একটা বিষয় বোঝাই, যেমন আমি স্বাভাবিকভাবে বোঝানোর জন্য এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি। এখানে ছয়টা নক্তা আর কি আমি একটু বোঝানোর জন্য এইভাবে দিয়েছি। এই যে এই বিষয়টা দেখেন আপনি, যে এই বিষয়টা কিন্তু আপনাকে নক্তা দিয়ে তেমন কোনো কিছু আমি শেখাই নাই, বরং আপনাদেরকে শুধুমাত্র হরফগুলো দেখিয়েছি। তো এই নক্তার যে মাপটা আছে, পরিমাপটা আছে, আপনি যদি সেটাই না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার মানে লেখাটা কোনটা কতটুকু বড় হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো এই প্রত্যেকটা বিষয়ের জন্যই একজন শিক্ষক দরকার যে খুব সহজে আপনাকে এগুলো বিস্তারিতভাবে বোঝাবে। দেখা যায় এক একটা হরফ শেখাতেই পাঁচ থেকে দশ মিনিট সময় চলে যায়, আর সেখানে তো মাত্র আপনাদেরকে একটা হরফ দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আমি লিখে দেখিয়ে দেই। সুতরাং বুঝতেই পারছেন যে আপনারা অনেক কিছুই মিস করছেন। এজন্য আপনাদেরকে অবশ্যই একজন ভালো শিক্ষক খুঁজে নেওয়া দরকার যে আপনাকে বিস্তারিতভাবে শেখাবে। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি নিজের বিজনেসের জন্য এই কথাটা বলছি, কিন্তু আসলে তা না। বরং আমি আপনাদেরকে এই কথাটা এই জন্য বলছি যে আপনারা যেন একটা কোর্স করে একজন দক্ষ ওস্তাদ থেকে এগুলো শিখে তারপর হচ্ছে একজন ভালো ক্যালিগ্রাফার হতে পারেন। আর হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি এই কথাগুলো বলছি আমার বিজনেসের জন্য, যেন আমি আরও স্টুডেন্ট পাই কোর্স করানোর জন্য। আসলে তা না, বরং আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি যেন আপনারা ক্যালিগ্রাফি শিখে একজন ভালো ওস্তাদ থেকে ভালো সার্টিফিকেট পান এবং সেই অনুযায়ী একজন ভালো ক্যালিগ্রাফার হতে পারেন। সুতরাং আপনি যদি ভালো ক্যালিগ্রাফার হতে পারেন সেটা আপনার লাভ, আমার লাভ নয়। সুতরাং এই বিষয়টা আপনি ভেবে দেখতে পারেন। আপনি যতই মনে করেন যে আমি বই দেখে অথবা ভিডিও দেখে হরফ শিখে ফেলবো, ক্যালিগ্রাফি শিখে ফেলবো, এটা নিতান্তই ভুল ধারণা। ভুল ধারণা বলতে তা না, বরং আপনার যদি পরিপূর্ণ সূক্ষ্ম জ্ঞান থাকে, অর্থাৎ আপনি একটা হরফ যখন দেখবেন, এখানে যেমন এখানে ছয়টা নক্তা দিয়েছি। এই ছয়টা নক্তা আমি কেন দিয়েছি এই বিষয়টা যদি বুঝতে পারেন, এবং এখানে দুইটা নক্তা দিয়েছি, এই দুইটা নক্তা কেন দিয়েছে এগুলো যদি বুঝতে পারেন, তাহলে আশা করি আপনিও শিক্ষক ছাড়া এভাবে ক্যালিগ্রাফার হতে পারবেন, যেমনটা আমি হয়েছি। অবশ্য আমি কিন্তু এখন পর্যন্ত কারো থেকে কোনো কিছুই শিখিনি, বরং আমি যখন একটা হরফ দেখি সেই হরফটা দেখা মাত্রই আমি বুঝে যাই বাকি হরফগুলো কিভাবে লিখতে হবে। তো আমার একটা এই বিশেষ যোগ্যতা থাকার কারণে হয়তো আমি ক্যালিগ্রাফার হতে পেরেছি, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই বিষয়টা নাও থাকতে পারে। সেজন্য অবশ্যই আপনারা ক্যালিগ্রাফি কোর্স করে নেবেন। আমি তো এখানে ইউটিউবে মাত্র আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে ক্যালিগ্রাফিটা কিভাবে করতে হয়, বাকিটা হচ্ছে আপনারা কোর্স করলে সহজে বুঝতে পারবেন। তো আর কথা ওইদিকে না বাড়াই, একদিকে কথা শুরু করেছিলাম আর একদিকে চলে গেলাম, যেহেতু আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য ছিল সেজন্য অন্যদিকে চলে গিয়েছিলাম। তো আসেন আজকে আমরা যে ক্যালিগ্রাফিটা করতে চাচ্ছি সেটা করি। আমি এটা প্রথমে মুছে নিই, যেহেতু আমার এখানে অন্য একটা ক্যালিগ্রাফি হবে। আর মুছতে মুছতে আরেকটা কথা বলি যে আমরা ক্যালিগ্রাফি কিভাবে করব সেটা তো আমরা কম বেশি আগের ভিডিওগুলো থেকে বুঝতে পেরেছি। আর হ্যাঁ, ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে আপনাকে পাঁচটা বিষয় বুঝতে হবে। সেই পাঁচটা বিষয় যদি আপনি বুঝতে না পারেন তাহলে কখনোই আপনি ক্যালিগ্রাফার হতে পারবেন না। তার মধ্যে একটা বিষয় হচ্ছে আপনি ক্যালিগ্রাফি পড়তে পারেন কিনা, অর্থাৎ যখন একটা ক্যালিগ্রাফি দেখবেন সেই ক্যালিগ্রাফিটা কি লেখা আছে সেটা আপনি বুঝতে পারছেন কিনা। যদি না বুঝতে পারেন তাহলে হয়তো আপনার ক্যালিগ্রাফার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। হয়তো কিছু ক্যালিগ্রাফি আছে যেগুলো খুবই কঠিন, মানে আমরা যে সমস্ত হরফগুলো দেখি সেই হরফের মতো পড়ে না, একটু ভিন্ন রকম দেখা যায়, সেগুলোর ক্ষেত্রে ভিন্ন রকম হতে পারে। কিন্তু স্বাভাবিক ক্যালিগ্রাফি দেখে যদি আপনি শব্দ নাও পড়তে পারেন কিন্তু এখানে কি লেখা আছে আলিফ বা তা সা নাকি জিম, এগুলো যদি বুঝতে পারেন তাহলে সম্ভব ক্যালিগ্রাফার হওয়ার। তো আসেন আমরা প্রথমেই এখানে নামগুলো লিখে নেই। নামগুলো লেখার ক্ষেত্রে হচ্ছে প্রথম শব্দটা আমাদের নিচে থাকবে, দ্বিতীয় শব্দটা উপরে থাকবে, এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। তো আসেন আমরা প্রথমেই এখানে নামগুলো লিখে নেই। নামগুলো লেখার ক্ষেত্রে হচ্ছে প্রথম শব্দটা আমাদের নিচে থাকবে, দ্বিতীয় শব্দটা উপরে থাকবে, এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন। আমি এখানে রটা লিখে নিচ্ছি। আমি অবশ্যই এখানে বিভিন্ন ফন্ট হয়তো ব্যবহার করতে পারি, খত্তে সুম্বুলি টুম্বুলি সব মিলিয়ে, খত্তে সুলুস।
আমি এখানে আগে ম্যাপ করছি, তারপর হচ্ছে আমি আমার মতো করে লেখাটাকে সুন্দর করে সাজাবো। এখানে র, আলিফ, পরে হচ্ছে সিন দিয়ে দিব। আমি কিন্তু এখানে রাসেল রেখে ফেলেছি। পরে এখন হচ্ছে আমার আরেকটা নাম লিখতে হবে, সেটা হচ্ছে রাইসা। এখানে আমি র এবং আলিফটা পরে লিখব। এখানে হামজা, সি, শিন, পরে হচ্ছে গুলতা, এটা আগে লিখে নিচ্ছি যেন যেন আমি ডিজাইনটাকে সুন্দর করে সাজাতে পারি আর কি। এখানে আমি গুলতাটা কিভাবে দিব সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। এখানে হয়তো আমি লাভ আকারেও দিতে পারি অথবা অন্যভাবেও দিতে পারি, একটু চিন্তা ভাবনা করছি আর কি কিভাবে দেওয়া যেতে পারে। আর এখানে রটা এখানে আবার আরেকটা লিখে নেই, আলিফ এখানে আরেকটা দিয়ে দিই। স্বাভাবিকভাবে আমি গুলতাটা দিয়েছি। এখানে আমি এখন আমার ডিজাইনটাকে ঠিক করে নিচ্ছি। আপনারা দেখেন আমি কিভাবে ঠিক করে মানে আমার ডিজাইনটাকে আমি ফুটিয়ে তুলছি, যেন আমি বুঝতে পারি যে আমার ডিজাইনটা এটা হয়েছে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ডিজাইনটা তৈরি করে ফেলেছি। এখানে একটা হামজা দিলে যথেষ্ট হয়ে যাবে। এখানে আমি একটা হামজা দিয়ে নিয়েছি। এখন আমার নামটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। তারপর হচ্ছে আপনারা চাইলে বিভিন্ন যেই চিহ্নগুলো আছে সেগুলো আপনারা দিতে পারেন। আমি এখানে পরবর্তীতে দিব, এখন দিচ্ছি না, কারণ এখানে আমার দেওয়ার কোনো মানে হয় না, যেহেতু আমি এটা ক্যানভাসের মধ্যে একটা ডিজাইন করব, তো ক্যানভাসে সরাসরি দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরেও আপনাদের যেহেতু অনেক কিছু শেখানো দরকার, তাই এখানে আপনি আপনাদের সামনে কিছু এমনিতেই নক্তা দিয়ে, নক্তা না মানে কিছু চিহ্ন দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর হয় আর কি। এখানে জায়গা ছোট তাই সুন্দর হবে না মনে হয় আর কি। এখানে যেহেতু জায়গাটা ছোট হয়ে গেছে সেজন্য এখানে বিভিন্ন চিহ্ন দেওয়া মানে হচ্ছে আমার লেখাটাকে একদম হিজিবিজি করে দেওয়া, তাই আমি পরবর্তীতে ক্যানভাসে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা বাক্য লিখেছি, অর্থাৎ দুইটা নাম লিখেছি। বাক্য বলেছি এজন্য যে কারণ আমরা বাক্য লেখার ক্ষেত্রে স্বাভাবিকভাবে দুইটা বা তিনটা শব্দ মিলিয়ে একটা বাক্য তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথম শব্দটা নিচে লিখেছি, যেমন এখানে র আলিফ সিন লাম রাসেল, তারপর লিখেছি রাইসা, পরে হচ্ছে র আলিফ হামজা শিন আর হচ্ছে গুলতা। এখানে শিনের নক্তাটা এভাবে লাভ আকারেও দিতে পারেন বা নক্তা আকারেও দিতে পারেন। তাছাড়া এখানেও আমাদের তায়ের যে দুইটা নক্তা আছে এবং এখানেও আমাদের গুলতায়ের যে দুইটা নক্তা আছে সেগুলো এভাবে লাভ আকারে দিতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে সুন্দরের উপর ডিপেন্ড করে। তো আমাদের আরবি বেসিক ক্যালিগ্রাফি কোর্সটা আমরা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, বাংলা ক্যালিগ্রাফি কোর্স যেটা চলছে সেটাতে আপনারা ভালোভাবে দেখেন। আপনারা আশা করি এই আরবি ক্যালিগ্রাফিটা যেভাবে শিখেছেন, অর্থাৎ আরবি ক্যালিগ্রাফি কোর্সের মধ্যে যেমনভাবে আপনারা সাড়া দিয়েছেন, আশা করছি আপনারা আমার বাংলা ক্যালিগ্রাফি কোর্সটাতেও সাড়া দিবেন। এবং আপনারা আরবির ক্ষেত্রে যতটা আগ্রহী ছিলেন বাংলার ক্ষেত্রেও ততটা আগ্রহী থাকবেন। তো আমাদের কোর্সটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।